আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় অনেক ভালো আছি। তো ঈদ যেহেতু চলে এসেছে, ঈদ স্পেশাল ছোট মেয়েদের জন্য হচ্ছে আনকমন এক ড্রেস কালেকশন। এগুলো হচ্ছে পার্টি ড্রেস, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বারো তেরো বছর বাচ্চাদের পর্যন্ত এই পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ওয়েস্টার্ন স্টাইলে, প্রত্যেকটা হচ্ছে পাতলা কাপড়ের মধ্যে কমফোর্টেবল, মানে গর্জিয়াসও অনেক। এগুলো হচ্ছে অনেক গর্জিয়াস। আর প্রাইস হচ্ছে তিনশো টাকা থেকে শুরু, মাত্র তিনশো টাকা থেকে শুরু। হাই প্রাইস বলতেছি না, তিনশো টাকা থেকে শুরু, সাত আটশো টাকার মধ্যে হবে। এর মধ্যে আপনারা হচ্ছে দেখে শুনে নিয়ে নেবেন। এটা হচ্ছে ঠিক গাউসিয়ার সামনে, এই এটা হচ্ছে মানে রোড সাইডের, গাউসিয়ার সামনে রোড সাইডে হচ্ছে এই দোকানটা। এখানে আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণ কালেকশন, প্রত্যেকটা কিন্তু সুন্দর, প্রত্যেকটা সুন্দর। এসে দেখে শুনে দেখে শুনে দামাদাম করে, যে দোকানদার যে দাম বলুক না কেন আপনারা হচ্ছে দামাদাম করবেন, দামাদামি করে তারপর নিয়ে নেবেন। কম দামে কিন্তু নিতে পারবেন। এত ভারী সেটগুলি আপনারা কম দামে কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা এগুলো কিন্তু কম দামি না, মানে বেশি দামি না, কম দামির মধ্যেই কিন্তু আপনারা দামাদাম করে নিয়ে নেবেন। আর প্রত্যেকটা হচ্ছে ছোট থেকে বারো তেরো বছর বাচ্চা, যে কোনো বাচ্চাদের মাপটা নিয়ে আসবেন কিংবা বাচ্চার সাথে করে নিয়ে আসবেন, তাহলেই আপনারা কিন্তু নিতে পারবেন। এত সুন্দর কালেকশন রোড রোড সাইডে থাকে। এই বছর ঈদেই কিন্তু দেখা যাচ্ছে, অন্য বছর ঈদে কিন্তু এত কালেকশন দেখা যায় না, যে রোড সাইডের দোকান থেকে বেশি ভালো ভালো কালেকশন কিন্তু রোড সাইডেই দেখা যায়। রোড সাইডে এত গর্জিয়াস কালেকশন আমি এই প্রথম দেখলাম। ইনশাল্লাহ আপনারাও দেখবেন আর দেখে শুনে কিন্তু নিয়ে নেবেন। একটু যাচাই বাছাই করে নেবেন, যাচাই বাছাই না করে মাপ দিয়ে তারপরে হচ্ছে প্রোডাক্টটা নিয়ে নেবেন। তিনশো থেকে শুরু সাত আটশো টাকা পর্যন্ত। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন রোড সাইডে পেয়ে যাবেন, একদম রোড সাইডে গাউসিয়া মার্কেটের ঠিক সামনে। এত সুন্দর সুন্দর কালেকশন কেমন লাগবে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরও কী ধরনের ভিডিও দেখতে চান এটাও কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আমি ট্রাই করবো ভিডিও দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।